আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স নিয়ে একটি ভিডিও করেছি, আশা করি ভিডিওটা ফুল দেখবেন এবং কি এখান থেকে আপনার পছন্দের অনেক ফ্লাওয়ার্স থাকতে পারে। এগুলো কিন্তু মূলত সবই আর্টিফিশিয়াল, বলতে গেলে প্লাস্টিকের ফুল। দেখতে কতটা সুন্দর, রিয়েল ফুল থেকে ফেল। রিয়েল ফুলও কিন্তু এতটা সুন্দর লাগে না মাঝে মাঝে, কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমি এই ভিডিওটা পুরোটা আর্টিফিশিয়াল ফুল নিয়ে করেছি, আশা করি ভিডিওটা ফুল দেখবেন এবং কি এনজয় করতে পারবেন। প্রত্যেকটা ফুল নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি কি এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল, এক কথা বলতে গেলে প্লাস্টিকের ফুল। এগুলো ঘর বা আপনার বাসা সাজানোর জন্য বেস্ট। আমরা হয়তো বা এইসব ফুল খুঁজি, কোথায় এগুলো পাওয়া যায় সেটা সম্পর্কে ধারণা নেওয়ার জন্য অনেক ভিডিও দেখি। তবে এই অ্যাড্রেসটা, এই ফুলগুলো যেখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের, যদি আপনার কখনো অ্যাড্রেসটা দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দিব, সেখান থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন বা কালেকশন করতে পারবেন আপনার বাসা বা ওয়াই অফিস সাজানোর জন্য। তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটা খুবই এনজয় করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে পাবেন। এই যে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। ভিডিওতে কেমন দেখাচ্ছে I hope আমি জানি না, কিন্তু আপনি সরাসরি দেখলে পুরোপুরি ফিদা হয়ে যাবেন, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো আসলে খুবই সুন্দর, যেটা সরাসরি আরও বেশি সুন্দর লাগবে। তো প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফুলগুলো আমি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কি এই ভিডিওটা দেখে আপনার মতামত জানাবেন এই ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফুল, যেগুলো এক কথায় বলা যায় প্লাস্টিকের ফুল, যেগুলো অফিস বা ঘর সাজানোর জন্য বেস্ট। এগুলো যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, অ্যাড্রেসটা বলে দিব। আমি অ্যাকচুয়ালি এগুলো দেখাচ্ছি আপনাদের হয়তো বা উপকার হতে পারে। অনেকে অনেক ধরনের খুঁজেন, এইসব ভিডিও খুঁজেন কোথায় এগুলো পাওয়া যায়। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এই ফুলের অ্যাড্রেসটা যদি আপনার জানা দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যাড্রেসটা বলে দিব। তো আমি কয়েকটা ফুল হাতে নিয়ে দেখা দেখলাম যে হয়তো কেমন লাগে। এই যে আমার পিছে যেগুলো দেখতেছেন এগুলো সব আর্টিফিশিয়াল ফুল, এগুলো অফিস বা বাসা সাজানোর জন্য বেস্ট।
তো দেখতে থাকেন, এই যে আমি দু একটা ফুল হাতে ধরে দেখলাম, আসলে এগুলো সামনে গেলে অটোমেটিকলি আপনার ভালো লাগা কাজ করবে, কারণ এত সুন্দর লাগে দেখতে সরাসরি, খুবই সুন্দর। এবং কি।